হ্যাঁ, এখন তো আজেরা হবে, তোমার সামনে বলতেছি তো আমি কথা এগুলা, এখন তো আজেরাই হবে। বলো না একটু আগে, তোমার মার কসম কেটে বলো, তুমি বলো নাই। তোমার বাচ্চার কসম কেটে বলো, তুমি বলো নাই। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে, বলতে বলে না তোর বাচ্চার কসম কেটে, ও বলেনি কথা। তুমি বলো তোমার বাচ্চার কসম কেটে।
তোমার মতো ডাস্টবিনের মানুষের কথা আমি দিব না।
তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন, তুমি জানোয়ার কোথাকার।
মদ খেয়ে উল্টাপাল্টা কেন কথা বলতেছো? কেন ভিডিও করতেছো?
কেন ভিডিও করতেছি মানে? যুক্তি আছে সবগুলো কথা।
মদ খেয়ে উল্টাপাল্টা
আবার বলে মদ খেয়ে, উল্টা পাল্টা ব্লেম দিও না, বুঝছো? কথাবার্তা মানুষ বুঝে, অবশ্যই বুঝতেছে, কেন না বুঝবে?
তোমার কথা বুঝতেছে কোনটা মদ। একটা মানুষকে গেঞ্জি পরে ঘুমাচ্ছে, তুমি মাঝখানে এসে তুমি।
তুমি তো গেঞ্জি পরে এভাবে শুয়ে থাকো মালদ্বীপে, যে ল্যাংটা হয়ে 3 কোয়ার্টার প্যান্ট পরে, তখন সমস্যা হয় না। এখন গেঞ্জি পরে বেডরুমে বসলে সমস্যা। হ্যাঁ, ননসেন্স কোথাকার, ননসেন্সের বাচ্চা। ভাই কি করবো ভাই, কি করবো ভাই, আমি কি করবো? ওর মা এসে বলে, আমাকে বলে আমি নাকি ছেলে।